একটা দৃষ্টিকোণ আছে। যদি আল্লাহ তাআলা যদি বলতেন যে জানুয়ারি মাসে রোজা ফরজ, কোন মাসে? তাহলে বাংলাদেশি মানুষ যারা আছে তারা আজীবন জানুয়ারি মাসে রোজা রাখতো, শীতের মধ্যে আরামে 10-11 ঘন্টা রোজা। কত ঘন্টা রোজা? আর পৃথিবীর কোন কোন দেশে জানুয়ারি মাসে হলো 15-16 ঘন্টা রোজা, গরমের অবস্থা কাহিল, গরমের অবস্থা কাহিল। আল্লাহ তাআলা যদি বলতেন যে সব সময় আগস্ট মাসে হজ হবে, আগস্ট মাসে কি হবে? হজ হবে, এটা যদি বলতেন তাহলে কোনো এলাকার মানুষের জন্য মানে আবহাওয়া, আরবের আবহাওয়া আগস্ট মাসে যেমন থাকে কিয়ামত পর্যন্তই এমনই থাকতো। কিন্তু আল্লাহ তাআলা এটাকে কি করলেন? মাসটাকে চন্দ্র বছরের সাথে রাখলেন। দেখবেন যে রমজান যে একবার ইংরেজির সাথে যদি আমরা মিলাই মার্চে হয়, ফেব্রুয়ারিতে হয়, জানুয়ারিতে হয়, এভাবে ঘুরতে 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 আমরা লম্বা সময়ও পাই, ছোট সময়ও পাই, গরম সময় পাই, ঠান্ডা সময় পাই। এরকম তামাম পৃথিবীর সকল মানুষের মধ্যে ইবাদত বন্দিগির মৌসুমটা সমান তালে ঘুরতে থাকে। সুবহানাল্লাহ। মানে সবাই ঠান্ডা পায়, সবাই গরম পায়, সবাই ঠান্ডা পায়, সবাই গরম পায়। সুবহানাল্লাহ। এটা ঘুরতে থাকে। এটা যদি এই সিস্টেম যদি না করা হতো, এটা যদি সূর্যের সাথে তাল মিলিয়ে করা হতো, তাহলে যে এলাকায় গরম সে এলাকায় সারা জীবন গরম, যে এলাকায় ঠান্ডা সে এলাকায় সারা জীবন ঠান্ডা থাকতো। কথা কি বুঝে আসছে কিনা? শীতকালে তাহাজ্জুদের নামাজ পড়তে যত স্বস্তি, রাত লম্বা, গরমের অস্থিরতা কম, তাহাজ্জুদ পড়তে যেই পরিমাণ স্বস্তি, গরমকালে রাত খুব ছোট, রাত খুব ছোট, আবার শারীরিকভাবে অতটা মানে ফ্রেশ পাওয়া যায় না, অনেকটা অস্থিরতা বোধ করা হয়। তাহলে যদি সব এলাকায় যদি একই সিস্টেম থাকতো তাহলে এগুলোর মধ্যে কি হতো? ইবাদত বন্দিগির মধ্যে যে বৈচিত্র্যতা এটা তখন থাকতো না। আল্লাহ তাআলা এটা কি করেছেন? ঘূর্ণায়মান করেছেন। কি মাসের মাধ্যমে? চন্দ্র বছরের মাধ্যমে। কিসের মাধ্যমে? চন্দ্র বছরের মাধ্যমে। এই চন্দ্র বছরের মধ্যে মুহররম মাসের 10 তারিখ, যেটা হলো আশুরা, এটা কি? আশুরা। আরবি, আমরা বাংলাতে বলি আশুরা, আরবি শব্দটা হলো আশুরা, আশুরা বাংলাতে হলো আশুরা, অর্থাৎ দশম দিন, মুহররম মাসের দশম দিন। এইটা নিয়ে আমাদের সমাজে ভুল ধারণা আছে। আমি যদি এখন জিজ্ঞাসা করি কেন এই আশুরার বিশেষ কি মর্যাদা আছে, আমি যদি জিজ্ঞেস করি অল্প কিছুজন এটা সঠিক জানতে পারেন, অনেকে বলতে পারবেন, তবে অল্প কিছু জনে সঠিক জানবেন, অধিকাংশই ভুল বলবেন।
আশুরা মুহররমের 10 তারিখের মানে মর্যাদাটা কি কারণে? যারা জানেন, কনফিডেন্স আছে, ওরা বলবেন না, আর যারা এমনি জানেন দেখি বলেন তো দেখি কি কারণে মুহররমের 10 তারিখের বিশেষ মর্যাদা কি কারণে বলেন তো, বলবেন? আগে বলে দিলাম যে না ভুল হইতে পারে, এই জন্য এখন আর বলতেছে না, যদি ভুল হয়ে যায়। বলেন কি জানেন আপনারা? আমরা অনেকেই জানি আশুরার ফজিলত হলো কারবালার ঘটনার কারণে, আমরা অনেকে এরকম জানি না, অথচ কারবালার ঘটনার সাথে আশুরার কোনো সম্পর্ক নেই। কারবালার ঘটনা ভিন্ন বিষয়, ভালো করে বুঝতে হবে। কারবালার ঘটনা ভিন্ন বিষয়, এটা মুহররমের 10 তারিখেই, কিন্তু এটা কাকতালীয়ভাবে মিলে গেছে। কিন্তু আশুরার যে ফজিলত, আশুরার যে মর্যাদা, এটা কারবালার ঘটনাকে কেন্দ্র করে নয়, এটা অন্য ঘটনা। এবার আমরা অন্য ঘটনাটা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। তিনি দেখলেন মদিনার ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। মুহররমের 10 তারিখে কে দেখেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন 11 হিজরিতে। কত হিজরিতে? আর কারবালার ঘটনা ঘটছে 61 হিজরিতে। কত হিজরিতে? তার ইন্তেকালের 50 বছর পরে। কত বছর পরে? তো 50 বছর আগে তো তিনি দেখতেছেন মদিনার ইহুদিরা রোজা রাখতেছে। তো কারবালার সাথে আশুরার কোনো মিল আছে? মিল নেই। কি মিল এবার শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনার ইহুদিদেরকে তারা রোজা রাখছে মুহররমের 10 তারিখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার মদিনার ইহুদিরা মুহররম মাসে রোজা রাখে। মুহররম মাসে কি রাখে? রোজা রাখে 10 তারিখে। কিসের রোজা? ইহুদিদেরকে জিজ্ঞেস করার কারণে তারা বলতেছে আল্লাহ তাআলা ওই দিন বনি ইসরাইল জাতিকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। কার কবল থেকে? ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা বনি ইসরাইলের জাতিকে মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে কি দিয়েছেন? মুক্ত করেছেন। ফেরাউনকে ডুবাইয়া মারছেন। কবে? ওই মুহররমের 10 তারিখে। এটার শুকরিয়া হিসাবে তারা মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন ওই দশম তারিখে, এটার শুকরিয়া হিসাবে ইহুদিরাও কি করত? দশম তারিখে রোজা রাখত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহানু আহাক্কু বিমুসা মিনহুম, আলাইহিস সালামকে যেই পরিমাণ সম্মান করে, শ্রদ্ধা করে, যেভাবে ওন করে, মুসা আলাইহিস সালামকে তো আমরা এর চাইতে বেশি সম্মান এবং শ্রদ্ধা করি। সুতরাং মুসা আলাইহিস সালামের অনুসরণ করে যদি তারা রোজা রাখে, তাহলে এই রোজার আমরা বেশি হকদার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকেও আশুরার রোজা রাখার জন্য অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বুঝে আসছেন আশুরার রোজার সাথে ঘটনা কোনটা? কারবালা কোনটা? ওই যে ফেরাউনের কবল থেকে মুক্তি, ফেরাউনের কবল থেকে মুক্তি। এজন্য জুলুমের হাত থেকে মুক্তি পেলে শুকরিয়া আদায় করা, এটা ইসলাম অনুমোদিত, ইসলাম অনুমোদিত। ভয়ঙ্কর জুলুম থেকে বাংলাদেশ গত বছর কিছুটা মুক্তি পাইছে, পাইছে না? অনেকে নফল সালাত আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। যারা আদায় করেন না তারা মিস করেছেন। তারা কি করেছেন? মিস করেছেন। যারা সত্যিকারের ইমানদার, আল্লাহর প্রতি যাদের কৃতজ্ঞতা আছে, তারা ঠিকই আল্লাহর শুকরিয়া আদায় করেছে জুলুম থেকে মুক্ত হওয়ার জন্য। এখন মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, ইহুদিরাও রোজা রাখতেন। তো তারা রোজা রাখতো শুধুমাত্র দশম দিন। কোন দিন? দশম দিন, মানে মুহররমের 10 তারিখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ইহুদিদের সাথে সাদৃশ্য রেখো না। ইহুদিদের সাথে কি রেখো না? সাদৃশ্য রেখো না। ইহুদিদের সাথে যদি সাদৃশ্য রাখো, তাহলে তোমরা তারা মিলে তোমাদের মধ্যে একটা একাকার হয়ে যেতে পারে। নিজেদের যে স্বকীয়তা আছে, নিজেদের যে আদর্শের যে একটা মানে ভিন্নতা আছে, এটা কি হয়ে যেতে পারে? মানে মিশেল হয়ে যেতে, মিশ্র হয়ে যেতে পারে। মিশ্র হয়ে গেলে নিজেদের আদর্শিক একটা মানে দুর্বলতা তৈরি হয়ে যেতে পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাও রোজা রাখে, তোমরাও রোজা রাখো। তবে তারা রোজা রাখতো একটা, রাখে একটা, আমরা রাখবো দুইটা। আমরা কয়টা রাখবো? দুইটা। 10 তারিখ তো রাখবোই, 9 তারিখও রাখবো অথবা 11 তারিখ রাখবো, আগে অথবা পরে, আগে অথবা পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগামী বছর আমরা দুইটা রোজা রাখবো। সাহাবী বলছেন যে আগামী বছর আসার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন। আগামী বছর আসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়ে গেছেন? পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন। কিন্তু তিনি তো বলে গেছেন যে আমরা আগামী বছর কি রাখবো? রোজাটা রাখবো। তাহলে এই জায়গা থেকে ওই বনি ইসরাইলকে যে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে, এই শুকরিয়া অনুযায়ী মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, আমরাও আশুরার রোজা রাখবো। কয়টা রাখবো? দুইটা। কয়টা? আজকে হলো 8 তারিখ। আজকে কত তারিখ? 8 তারিখ। আগামীকাল 9 এবং পরশুদিন 10। তাহলে 9 10 যদি রাখি, তাহলে আজকে রাতেই খাবার খেতে হবে। তাহলে 9 রাখা যাবে, 10 রাখা যাবে। অথবা যদি 10 11 রাখা হয়, তাহলে কালকে রাতে খাবার খেয়ে 10 তারিখের রোজা, এর পরের দিন হলো 11 তারিখের রোজা। তাহলে আল্লাহ, এই যদি আমরা আশুরার রোজা রাখি তাহলে ফায়দা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। কোন ব্যক্তি যদি আশুরার রোজা রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আল্লাহর কাছে এটা আমি দাবি করি, কোনো আমার উম্মত যদি আশুরার রোজা রাখে আল্লাহ তাআলা তার আগের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে জুলুম থেকে মুক্ত হওয়ার বরকত হিসাবে ইসলাম এই বিধানটা রেখেছে। তো সেই ফেরাউন কেমন ছিল? আল্লাহ তাআলা 28 নম্বর সূরা কাসাসের 4 এবং 5 নম্বর আয়াতে বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন জমিনের মধ্যে দম্ভ করেছে। ফেরাউন জমিনের মধ্যে কি করেছে? দম্ভ করেছে। ফেরাউন রে মুসা আলাইহিস সালাম বলছে যে ইদা মানে রবের কথা মানো। ফেরাউন বলতেছে আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচেয়ে বড় খোদা, আমি ছাড়া আর কোন রব আছে এটা তো আমি মুসা, আমি তো এরকম কিছু জানি না। ওমাজা রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন আবার কে? নাউজুবিল্লাহ মিন যালিক। ফেরাউনের দাম্ভিকতা দেখছেন, রাব্বুল আলামিন আবার কে? দাম্ভিকতা কি আছে না? কিছু লোক মিলে যায় আর কি, বলে যে আমরা পলাই না, আমরা পলাই না। তা আল্লাহ চাইলে তো পলাইতে হয়, আল্লাহ চাইলে পলাইতে হয়। এজন্য দাম্ভিকতা করতে নাই। কি করতে নাই? দাম্ভিকতা করতে নাই। ফেরাউন বলতেছে যে আমি তো সবচেয়ে বড় খোদা, বড় খোদা আবার কে? তো বড় খোদার আল্লাহ মারছে কেমনে? পানির চুবাইয়া। কেমনে মারছে? পানির চুবাইয়া বড় খোদারে আল্লাহ তাআলা মারছে। সে ছিল দাম্ভিক। তো আল্লাহ তাআলা বলছে ইন্না ফিরআউন আলা ফিল আরদ, ফেরাউন জমিনের মধ্যে দাম্ভিকতা করেছিল, ভাব দেখিয়েছে, মানে ডেসপারেট, কাউকে গণনা করে না, মানে একটা কিছু কি করেছে সে? ওয়াজআলা আহলাহা শিয়া, সে তার জাতির লোকের মধ্যে বিভেদ ঘটাইতো। কি ঘটাইতো? বিভেদ। ফেরাউন এই কাজটা করতো কেন? ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ওই জাতিকে দুর্বল করার জন্য বিভিন্ন গ্রুপে গ্রুপে বিভক্ত করে দিত। তুই এই, অমুক সেই, অমুক সেই, মানে সবাইকে নানান ক্রাইটেরিয়াতে ভাগ করে অপরাধী বানিয়ে ফেলতো। কেন? শক্তিকে দুর্বল করার জন্য। ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম, সে পুরুষদেরকে জবাই করে ফেলতো, নারীদেরকে জীবিত রাখতো। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, নিশ্চয়ই ফেরাউন ছিল সন্ত্রাসী। ফেরাউন ছিল কি? ফেরাউনকে ডুবিয়ে, ফেরাউনকে অধপতিত করে এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা বলেন ফেরাউনকে ডুবানোর পরে ফেরাউন এতদিন যাদেরকে দমন করে রেখেছে, এবার আমি সিদ্ধান্ত নিলাম আমি তাদেরকে জমিনের নেতৃত্ব দিব। সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত। তো এই ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে মুক্তি দিয়েছেন, এজন্য তারা কি রেখেছেন? রোজা রেখেছেন। তাহলে আশুরার সম্পর্ক কি কারবালার সাথে নাকি ফেরাউনের ঘটনার সাথে? এবার কারবালারটা শুনেন। কারবালারটা হলো কাকতালীয়ভাবে ঘটনাক্রমে মিলে গেছে। 10ই মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। ওই যে ইয়াজিদ শাসক ছিল, তার নির্দেশে ইবনে জিয়াদ সে মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার ক্ষেত্রে সেই নেতৃত্ব দিয়েছে, মেকানিজম করেছে। ইয়াজিদ তখন পরবর্তীতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো বিচার করে নাই। সে বাহ্যিকভাবে একটা মানে উপরে উপরে সে একটা শোক প্রকাশ করেছে, আফসোস করেছে যে ইমাম হুসাইনের সাথে এই কাজটা ঠিক হয়নি। মুখে মুখে এটা বলল। ওই যে আমাদের পৃথিবীর যেরকম জাতিসংঘ, যে কোনো জায়গায় খুনাখুনি মারামারি কাটাকাটি করে ফেললে জাতিসংঘের বক্তব্য একটাই, তীব্র নিন্দা জানাই। কি জানাই? ওইটা মুখের কথা, তীব্র নিন্দা জানাই, কিন্তু অপরাধ বন্ধ করার ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না। তো ইয়াজিদ এই কাজটা করেছে, মুখে মুখে একটা কি জানাইছে, মানে একটা মৌখিক মানে একটা আফসোস প্রকাশ করছে যে ইমাম হুসাইনের সাথে এই কাজটা ঠিক হয়নি। অথচ তারা ভয়ঙ্করভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে জুলুম করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথাটাকে কেটে একটা পাত্র মানে একটা প্লেটে করে মানে তাকে উপহার দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এবং জান্নাতি যুবকদের সর্দার, সুবহানাল্লাহ, কত ভয়ঙ্কর অপরাধ, কত পাপিষ্ঠ তারা এই কাজটা তারা করে ফেলেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অপরাধটা কি ছিল? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অপরাধ ছিল তিনি স্বৈরাচারের স্বৈরাচারী নীতিটাকে মেনে নিতে পারেন নাই, মেনে নিতে পারেন নাই। তিনি এটা প্রতিবাদ করেছিলেন। এই প্রতিবাদ করার কারণে জালিমরা এটা কি করতে পারে নাই, সহ্য করতে পারে নাই। যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে নাতি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে এবং জান্নাতি যুবকদের সর্দার এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি যারা এই অপরাধ, এই জুলুম করেছে, তারা আল্লাহর দরবার থেকে মাপ পাওয়ার কোনো সুযোগ তাদের নাই। এটা ভয়ঙ্কর অপরাধ, এটা অমার্জনীয় অপরাধ এমনটা করেছে। কিন্তু এখানে ঝামেলা হলো আমাদের মধ্যে আমরা এগুলো করতে গিয়ে মুসলমানদের মধ্যে একটা অংশ আছে শিয়া, একটা অংশ কি শিয়া। আমাদের দেশে এটা নাই, কম, কিন্তু আমাদের পুরান ঢাকার কিছু ভাইরা মুসলমানে, তারা শিয়া না, কিন্তু ওই দেখা দেখি, অন্যদের দেখা দেখি বা আরো কিছু অঞ্চলে আছে, তারা কি করে? মাতম করে। কি করে? আছে না এরকম? আসেনি ঢাকাতে? আসেনি? হয়নি? মাঝে মধ্যে মাতম হয় কিনা? হ্যাঁ, মহরমের 10 তারিখে আশুরার দিনে মাতম করে কিনা? মাতম করে কি করে? হাই হোসেন হাই হোসেন করে নিজের শরীর কি করে? আঘাত করে। এগুলো সুস্পষ্টভাবে হারাম, সুস্পষ্টভাবে কি? হারাম। এভাবে মাতম করার কোনো সুযোগ নাই। আর নিজেকে নিজে আঘাত করার তো কোনো বৈধতাই নাই। আল্লাহ তাআলা 4 নম্বর সূরা নিসার 29 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। তোমরা নিজেদেরকে নিজেরা কি করো না? হত্যা করো না, নিজেদেরকে নিজেরা আঘাত করো না। আমার শরীরকে নিজে আঘাত করা নিজে নিষেধ। আমার নিজের আঙ্গুল নিজে কেটে ফেলা হারাম, আত্মহত্যা করা এই কারণে হারাম। আমার নিজেকে নিজে চাইলে আমি আত্মহত্যা করে ফেলতে পারি না, আমার হাত নিজে চাইলে নিজে কেটে ফেলতে পারি না, এগুলো হারাম। তো যারা হায় হোসেন হায় হোসেন করে মাতম করে, এগুলো ইসলাম অনুমোদিত নয়। আমাদের সরকারিভাবে এগুলো নিষেধ করা হয়, প্রত্যেক বছরে বিবৃতি দেওয়া হয়, এখন না, আগের আগে সরকার প্রত্যেক বছর এগুলো নিষেধ করে, কিন্তু তারপরে কিছু লোকজন এগুলো করে ফেলে। এটা শুধুমাত্র সরকারি নিষেধাজ্ঞার ব্যাপার না, আমাদের ভিতর থেকে ওই অনুভূতি তৈরি হতে হবে। আমরা মুসলমান হিসাবে কোনো অনইসলামী আচরণ আমরা করতে পারি না। আপনি বলবেন, তাহলে ইমাম হুসাইনের প্রতি আমরা কি মর্যাদা দেখাবো না? অবশ্যই মর্যাদা দেখাইতে হবে, অবশ্যই সম্মান দেখাইতে হবে, কিন্তু এই সম্মান দেখানোর মানে তো এটা নয় নিজেকে নিজে আঘাত করব, মাতম করব। কাজী নজরুল ইসলাম বলেছেন, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাহি না। শুধু বৈশা বৈশা বিলাপ করলে হবে? শুধু বৈশা বৈশা হায় হোসেন হায় হোসেন করলে হবে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ হয়ে গেছেন, আপনি জালিমের সহযোগী, আর শুধু 10 তারিখে বলেন হায় হোসেন হায় হোসেন, তা আপনার হায় হোসেন দিয়ে লাভটা কি? আপনি তো ইমাম হোসেন থেকে শিক্ষা নেন নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা থেকে আপনি কি নেন নাই? শিক্ষা নেন নাই। এজন্য কাজী নজরুল বলছেন, ত্যাগ চাহি, মর্সিয়া ক্রন্দন চাই না, বিলাপ চাই না। এই বিলাপ করে ফায়দা হবে কি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেরকম জুলুমের বিরুদ্ধে ত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন, আমাদেরকে এরকম ত্যাগের মানসিকতা লালন করতে হবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ? তারা আজকের এই আলোচনা থেকে আমরা কি জানলাম? আমরা জানলাম যে মুসলমানদের ইবাদতগুলো ম্যাক্সিমাম চন্দ্রবৎসের সাথে, এগুলো কারণ হলো ইবাদতের মধ্যে যাতে সবার মধ্যে কি তৈরি হয়, বৈচিত্র্যতা তৈরি হয়। দ্বিতীয়ত হলো মুসলমানদের এই বর্ষটা মুসলমানদের জন্য আলাদা স্বকীয়তা, আলাদা স্বকীয়তা। 3 নম্বর বিষয় হলো আশুরার ফজিলত, রোজার ফজিলত অনেক বেশি। এটার কারণ হলো মুসা আলাইহিস সালামের ইতিহাস, আমাদেরকে শিক্ষা নিতে হবে, জালিমের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না। 4 নম্বর হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে আত্মত্যাগ করেছেন, এই আত্মত্যাগ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কোনো ধরনের অনইসলামী কাজ, মাতম এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার রোজা সহকারে এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার যে আত্মত্যাগ, এগুলো থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।